প্রদায়িনে গৌর কথা ধামদায় নগর গ্রাম তারিণে। ভাগবত মাহাত্ম্য। দুর্লভৈব কথালোকে শ্রীমদ্ ভাগবতদ্ভবা কোটি জন্ম সমুত্থেন পুণ্যে নৈবে তু লভ্যতে। কোটি জন্মের সুকৃতি সঞ্চিত হলে তবে ভাগবত কথা শোনার প্রতি সৌভাগ্য লাভ হয়। আলোচনা উনচল্লিশ শ্লোক থেকে। যত্র ভাগবতা রাজন সাধব বিশদাশয়া ভগবদ গুণানুকথন শ্রবণ ব্যগ্রচেতসঃ। ভগবত গুণানুকথন শ্রবণ ব্যগ্র অচেতস। ওকে। তস্মিন মহৎ মুখরিতা মধুবী চরিত্র পীযূষ শেষ সরিত পরিত স্রবন্তি তাজে পিবন্ত বিতিশ নিপগাঢ় করণৈ তান্ন পিসন্ত সনভি সনত ভয়শোক মোহা। যত্র ভাগবতা রাজন সাধব বিশদাশয়া ভগবদ্ গুণা অনুকথন অশবন অশ্রবণ ব্যগ্রচেতস।
পীযূষ শেষ সরি তস্মিত মহৎ মুখরিতা মধুভিচরিত্র পীযূষ শেষ সরিত পরিত স্রবন্তি তাজে পিবন্ত বিতিশ নিপগাঢ়কর্ণৈ তান্যপিসন্ত সনতির ভয় শোক মহা। নারদমুনি বলছেন রাজা প্রাচীন বহির্ষতকে, হে রাজন, যে স্থানে সদাচার সম্পন্ন বিশুদ্ধ চিত্ত এবং ভগবানের মহিমা শ্রবণ ও কীর্তনে ব্যাকুল চিত্ত ব্যাকুলিত চিত্ত শুদ্ধ ভক্তগণ অবস্থান করেন, সেই স্থানে যদি কেউ অমৃত ধারাবাহিনী সরিত স্বরূপ ভগবানের লীলামৃত শ্রবণ করার সুযোগ প্রাপ্ত হন, তাহলে তিনি ক্ষুধা, তৃষ্ণা আদি জীবনের সমস্ত প্রয়োজনগুলি বিস্মৃত হন এবং তিনি সমস্ত ভয়, শোক ও মোহ থেকে মুক্ত হন। কালকেরই আলোচনার জের টেনে নারদমুনি ব্যক্ত করছেন যে বাসুদেবে ভগবতী, ভগবান বাসুদেবের প্রতি ভক্তি যাজিত করতে হবে। এই সংসারের সমস্ত প্রকার দুঃখ দুর্দশা থেকে মুক্ত হওয়ার জন্য ভগবান বাসুদেবের প্রতি আপনি বাসুদেবে ভক্তি ভগবতী ভক্তি যোগ সমাহিত, ভগবান বাসুদেবের প্রতি ভক্তি করেন। আজকে তার একটু বিস্তারিত করে বলছেন ভক্তি মানে কি? সবাই তো ভক্তি করে, হুম আমি ঠাকুরকে ভক্তি করি, আমি ঠাকুরের বড় বড় ভক্ত, ঠাকুরকে জল তুলসী না দিয়ে আমি জলগ্রহণ করি না। অনেকে অনেকভাবে নিজেকে ঠাকুরের ভক্ত বলে, ভগবানের ভক্ত বলে নিজেকে দাবি করে। তো নারদমুনি বলছেন তুমি যে ভক্ত, তোমার এই লক্ষণটা আছে কিনা? বলছে কি লক্ষণ? না সাধুসঙ্গ করছো কি? বলছে হ্যাঁ সাধুর সঙ্গে দেখা হয় তো। বলছে না, সাধুর কাছে গিয়ে তুমি ভগবানের ভগবত গুণানু কথস্র বর্ণব্যাঘ্র চিত্ত, কোন সাধু সঙ্গ করবে? হুম সাধু সঙ্গের ক্যাটাগরি, সবাই সাধু, কিন্তু কোন সাধু সঙ্গ করবে? সব সাধুকে অবশ্যই সম্মান করবে, কিন্তু সঙ্গ করবে কার? না ভগবত কথানু কথন গুণানুকথন শ্রবণ ব্যগ্রচিত্ত। যারা ভগবানের কথা শোনার প্রতি ব্যগ্রচিত্ত তার সঙ্গ করবে, তাহলে তোমারও ভগবানের কথা শোনার প্রতি ব্যগ্রতা লাভ হবে এবং তখন তুমি ভগবানকে ভালো করে ভক্তি করতে পারবে। গীতায়ও বলেছেন ভগবান, গীতায়ও সেই সিদ্ধান্ত, একই সিদ্ধান্ত স্থাপন করেছে। মচ্চিত্তাগত মৎ প্রাণা বধয়ন্ত পরস্পরম কথা অন্তশ্চ মাং নিত্যম তুষ্যন্তি চ রমন্তি চ। তুমি ভক্তি করছো, কিন্তু ভগবানের কথা শোনার প্রতি কি তোমার রুচি জাগ্রত হয়েছে? না শুধু ঘন্টি নাড়ি, একটু উলুধ্বনি, শঙ্খধ্বনি, একটা হরিধ্বনি দিয়ে ব্যাস পূজা হয়ে গেল। গীতা ভাগবতম শোনার প্রতি কি আমার ব্যগ্রতা? হ্যাঁ, ওখানে bhagwat part হচ্ছে, আমি যাব শুনবো, বা প্রতিদিন সন্ধ্যায় সাড়ে সাতটায় bhagwat part হয় শুনবো। এবং আপনাদের অনেকেরই এই ব্যগ্রতা লক্ষণ লক্ষ্য করা যায়। যদি ক্লাস একটু লেট হয়ে যায় আপনারা লিখতে শুরু করেন যে আজকে কি ক্লাস হবে না, এটা খুব ভালো। এই ব্যগ্রতা বহু জন্মের সুকৃতি সঞ্চিত হলে লাভ হয়। যেরকম গায়ে জ্বর হয়েছে, জ্বর মাপার মতো থার্মোমিটার আছে, দুধে কত পরিমাণ জল মেশানো হয়েছে তার মেশিন আছে, কিন্তু ল্যাক্টোমিটার বলে দেওয়া যাবে। তাই আমার ভিতরে ভক্তি হয়েছে কিনা, বা আমি ঠিক ঠিক মতো ভক্তি করছি কিনা, ঠাকুরকে ভক্তি করছি কিনা, তার মাপকাঠি হচ্ছে, তার ব্যারোমিটার হচ্ছে, থার্মোমিটার হচ্ছে যে আমার দিনের পর দিন ভাগবত পড়ার প্রতি, ভাগবত শ্রবণের প্রতি উত্তরোত্তর আমার নিষ্ঠা বর্ধি, রুচি বর্ধিত হচ্ছে কিনা, তাহলে আমার ভক্তি লাগে। সেটাই এখানে বলছেন, ভগবত গুথানু গুণানু কথন ব্যগ্র শ্রবণ ব্যগ্র চিত্ত। ভগবানের কথা শোনার প্রতি কত ব্যগ্রতা লাভ হয়েছে।
এমনকি ধ্রুব মহারাজ যখন ভগবানের দর্শন পেলেন, ভগবান বলছেন তুমি কিছু বর চাও। ধ্রুব বলছেন মহারাজ কি বলবো, স্থানাভিলাষী স্থিতয়ম স্থানাভিলাষী তপস্বী স্থিতয়ম। হ্যাঁ, বাবার থেকে বড় গদি, বড় পদ লাভ করার জন্য ঘাস পাতা খেয়ে আমি তপস্যা করেছি জঙ্গলে, কঠোর তপস্যা, কঠোর তপস্যা। প্রথম মাস প্রথম মাসে তিন দিনে একবার জঙ্গলি ফল খেতেন, দ্বিতীয় মাসে ছয় দিন অন্তরে একটু শুকনো ঘাস পাতা যমুনার জলে ধুয়ে ভগবানকে ভোগ দিয়ে খেতেন, চতুর্থ মাসে নয় দিন অন্তরে একবার জল খেতেন, পঞ্চম মাসে তিনি হাওয়া, একবার হাওয়া খেতেন তো বারো দিন হাওয়া খাওয়া বন্ধ। এইভাবে আমি কঠোর তপস্যা করে আপনাকে লাভ করেছি, কিন্তু লাভ করে বুঝতে পারছি যে আপনাকে দর্শন করে এত আনন্দ, আমি আনন্দের অনুভূতিতে, আনন্দের সমুদ্রে নিমগ্ন হয়েছি। আমি তো আর কোনো বর চাইছি না। কেন? লোকে তো দেবদেবীর পূজা করে, সাধু মহাত্মাদের কাছে যায়, আমাকে কিছু আশীর্বাদ করুন। বলছে আমারও সেটা ছিল, কিন্তু আপনাকে স্বচক্ষে দর্শন করে আমি উপলব্ধি করছি এই সমস্ত বাসনাগুলো তুচ্ছ। তাং প্রাপ্তবান দেব মনীন্দ্র গৈহম। আরে যে দেবদেবীর কাছে লোকে যায় কিছু আশীর্বাদ পেতে, কিছু বর পেতে, সেই দেবদেবীদের কাছেও আপনি দুর্লভ। আমি আপনাকে ছয় মাসে পেয়ে গেছি। স্বামীন কৃতার্থপি বরম ন যাচ। হে প্রভু, আমি কৃতকৃতার্থ হয়ে গেছি, আমি কোনো বর আর চাইছি না আপনার কাছে। বলছে না, তোমাকে কিছু চাইতে হবে। তখন ধ্রুব মহারাজ বললেন, আমার পুরো শ্লোকটা মনে নেই, ধ্রুব মহারাজ বলছেন যে হে প্রভু, আমাকে অযুত পরিমাণ কান দিন, কান কান।
ভগবত কথানুগুণানুমত্য পানমত্য। বলে তুমি কান নিয়ে কি করবে? বলছে এই কান দিয়ে আপনার অমল শয়ানাং ভক্ত, যারা শুদ্ধ ভক্ত, এখানে বলছেন সাধব বিশদাশয়া, শুদ্ধ ভক্ত, তাদের কাছ থেকে আপনার গুণমহিমা, গুণকথা, গুণচরিত্র ভাগবতম থেকে আমি অযুত পরিমাণ কান নিয়ে শ্রবণ করতে যাই। এই দুটো কানে যথেষ্ট না, কদিন বাঁচবো, কতটুকু শুনবো, এনার কথা শুনতে চাই, ওনার কথা শুনতে চাই, আমাকে অযুত পরিমাণ কান দিয়ে। আর সেটাই এখানে বলছেন শ্রবণ ব্যগ্র চিত্ত, শ্রবণ ব্যগ্র চেতস, যারা ভগবানের কথার শোনার প্রতি অত্যন্ত ব্যাকুল চিত্ত, তার কাছে যাব, তার কাছে বসে ভগবানের কথা শুনব। এই শোনার আগ্রহ যদি জাগ্রত হয়, উত্তরোত্তর বৃদ্ধি পায়, তাহলে বুঝবো যে আমি ভক্তি পথে আমি অগ্রসর হচ্ছি। ভাগবতমের শুরুতে বললেন, ভাগবত শ্রবণ করার প্রতি, ভাগবত পড়ার প্রতি যদি রুচি জাগ্রত না হয়, তাহলে ধর্মাসনস্থিত পুংসাম বিশ্বক্সেন কথা সুজ ন উৎপাদয়েদ যদি রতিম শ্রম এব হি কেবলম। আপনি ভালো করে ধর্ম করছেন, সব কিছু করছেন, কিন্তু গীতা ভাগবতম পড়ার প্রতি, শোনার প্রতি রুচি আসছে না, সময় কোথায়? তার মানে আপনি ভক্তি জীবনে একটু এগোন নেই। সেটাই বলছেন। হ্যাঁ, তাৎপর্য আরেকটা শ্লোক দিয়ে প্রভুপাদ বোঝাবেন, কত সুন্দর কথা। যথা যত্র ভাগবতা রাজন, হে রাজন প্রাচীন বৈরসৎ, ভক্তি এটাই যেখানে সাধব বিদয়াশয়া বিশদাশয়া, বিষয় আসক্তি থেকে মুক্ত হয়ে সাধুরা যেখানে নিরন্তর ভাগবত পাঠ আলোচনা করছেন আর শ্রবণ করছেন, সেই সভাতে গিয়ে ভগবত গুণানু কথন শ্রবণ ব্যগ্রচিত্ত, সেই সমস্ত ভগবত কথা শোনা পিপাসু ব্যগ্রচিত্ত সাধুদের কাছে বসুন, তাদের সঙ্গে বা তাদের শ্রীমুখ থেকে আপনি নিরন্তর ভগবানের অতিমর্ত হ্যাঁ চরিত্র কথা শ্রবণ করুন।
তস্মিন, তাদের কাছে গিয়ে কি করবেন? মহৎ মুখরিতা মধুবী চরিত্র, মধুময় কথা শ্রবণ করুন। পীযূষ শেষ সরিত পরিত স্রবন্তী, সেই স্থানে কেউ যদি অমৃত ধারাবাহিনী সরিত স্বরূপ ভগবানের লীলামৃত শ্রবণ করার সুযোগ পান, তাহলে কি হবে? যাতে পিবন্তা বিতৃষ্ণ নৃপগাঢ় কর্ণে, ভগবানের কথা শুনতে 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 এত আনন্দে বিভোর হয়ে যাবেন। তার ন প্রশান্ত সনতির ভয় শোক মহে, তখন সে ভয় শোক ক্ষুধা তৃষ্ণা থেকে মুক্ত হয়ে যাবে। আমরা তো এখানে এই জগতে ক্ষুধা তৃষ্ণায় কাতর, কোথায় খাবো কোথায় ঘুমাবো, বড় বড় বাড়ি বড় বড় কারখানায় চাকরি করছি, দৌড়াচ্ছি। প্রভুপাদ এই ধরনের জীবনকে পশুভি সমানা, মহাভারতের একটা শ্লোক নিয়ে প্রভুপাদ বুঝাচ্ছেন, পশুর থেকে আমাদের উন্নত কোথায়? পশুভি সমানা, পশু ঘুম থেকে উঠে চার পায়ে দৌড়ায় কোথায়? খাবারের খোঁজ। মানুষ চার চাকাতে দৌড়াচ্ছে, তফাৎ কোথায়? তাই একটা হচ্ছে সেই ভগবত কথানু ভগবত গুণানু কথন ব্যগ্র চিত্ত সাধুদের কাছে গিয়ে ভাগবত কথা শ্রবণ করো।